আমাদের একটা নৌকা ডুবে গেছিল, ওইখানে আমার ছেলে, আমার শাশুড়ি মারা গেছে।
হ্যাঁ, নৌকা ডুবিতে, জি জি জি।
আমার আঠারো মাসের বাচ্চাকে যেভাবে পুরো হয়েছে, এই কষ্টটা দেখে আমি মুসলমান হইতেছি হুজুর, বুঝছেন?
আচ্ছা, তুমি কি তুমি কি কোর্টের মাধ্যমে এটা সব ঠিক করেছো?
এখানে জি, আমি কোর্টের মাধ্যমে ঠিক করছি।
ঠিক করেছো। তোমার এখন কোনো শত্রু আছে বলে মনে হয়? মানে তুমি মুসলমান হয়েছে এর জন্য তোমার কোনো বিপক্ষের লোক আছে বলে মনে হয়?
হ্যাঁ, আমার স্ত্রীর স্ত্রী তারা তো হিন্দুই আছে, আমি মুসলিম হইতেছি।
এখন তোমার বয়স কত?
আমার এক উনিশশো বিরানব্বই এখানে আছে, উনিশশো বিরানব্বই।
জি, বিরানব্বইতে জন্ম, পয়লা জানুয়ারি। আল্লাহ এদের কবুল করুক। তাহলে আমরা সবাই মিলে, হুজুররা কই? যে হুজুর নিয়ে আসলেন সে হুজুর কই? জি, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
আমার নেটে দিয়ে নেটে দিয়ে
আপ হ্যাঁ হ্যাঁ দেবো। আচ্ছা দেখি, এই হুজুর কই? সে হুজুর যে হুজুর নিয়ে আসলেন, ভাই হুজুর আপনি এই পাশে আসেন, দাঁড়ান দুইজন। তুমি বলো লা ইলাহা, বলো লা ইলাহা ইলাহা ইল্লাল্লাহ হু মুহাম মুহাম মাদুর রসুল উল্লাহ আশ আশ হাদু আল লা ইলাহা ইল্লাল্লাহ হু ওয়াহা দাহু লা শারিকা লাহু ও আশ হাদু আন্না মুহাম্মাদান
লা ইলাহা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া দাহু লা শারিকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু
আব্দু হু ও রাসূলুহু।
ওয়া রাসূলুহু।
এবার তুমি বলো, আমি সাক্ষ্য দিচ্ছি যে
আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, আইনদাতা নাই, উপাস্য নাই।
আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, আইনদাতা নাই, উপাস্য নাই। আমি আরো সাক্ষ্য দিচ্ছি
আমি আরো সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত বান্দা এবং রাসূল।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত বান্দা এবং রসুল। তোমার নাম কি রেখেছো ভাই?
আব্দুর রহমান।
আব্দুর রহমান। আগে ছিল আগে ছিল সুমন রায়, এখন হয়ে গেছে কি আব্দুর রহমান। আল্লাহ, আগের পিতা ছিল নিশু রায়, এখন হ্যাঁ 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 আল্লাহ পাক সালাম দিক, সবাই সালাম দিক। জি, সব না না টাকা টাকা সব। আমি এই লক্ষ জনতার মাঝে তাকে আমি বুকে টেনে নিচ্ছি, যেহেতু সে আজ আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক। আমার ভাইয়েরা, ইব্রাহিম খলিলুল্লাহ কিসের ভিতরে?
আগুনের ভিতরে পুড়তেছে। বাবা ওই মঞ্চে বসে বসে দেখতেছে ইব্রাহিম খলিলুল্লাহর হাত বাঁধা, পা বাঁধা, কোমরে দড়ি বাঁধা। ইব্রাহিম খলিলুল্লাহ নড়াচড়া করতে পারে না। ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহর কাছে দোয়া করলেন, হাতের বাঁধন খুলে গেল, পার বাঁধন খুলে গেল। ইব্রাহিম আলাইহিস সালাম ওই অগ্নিকুণ্ডের ভিতরে ঘুরে ঘুরে বেড়ায়। এবার নমরুদ ডাক দিয়ে বলে, ইব্রাহিম, ও আগুন, তোর কি হলো? কেন ইব্রাহিমকে জ্বালাস না? তোর ক্ষমতা কি কম হয়ে গেছে নাকি? ইব্রাহিম আলাইহিস সালামের আগুন থেকে জবাব আসলো, ক্ষমতা কম কি বেশি একটু ঢুকে দেখ, ক্ষমতা কম কি বেশি একটু ঢুকে দেখ। কি কায়দায় সাইজ করি। আমার আলোচনার বিষয় হলো, সেদিন ইব্রাহিমের কাছে জাতি বাধা হোক, সরকার বাধা হোক, বাপ বাধা হোক, এরা ইব্রাহিম মেনে নিতে পারেন নাই। ইব্রাহিম আলাইহিস সালাম পরে আগুনের থেকে বেরিয়ে দেশ থেকে চলে গেলেন। তাহলে আজও দেখা যায় ধর্মের কাজে কিছু বাবা বাধা হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, শোনো, তোমাদের ধর্মের কাজে তোমার বাপ বাধা হতে পারে, আবনাউকুম তোমাদের সন্তান বাধা হতে পারে, ইখওয়ানুকুম তোমাদের ভাইরা বাধা হতে পারে, আজওয়াজুকুম তোমাদের স্ত্রীরা বাধা হতে পারে, আশিরাতুকুম জেনে নিও তোমাদের দল বা গোত্র বা সমাজ তোমাদের ধর্মের কাজে বাধা হতে পারে। যা হয়েছিল তৎকালীন সরকারের দল, জোরে বলেন ঠিক না বে ঠিক? যাত্রা গান করতে যেয়ে একটুও বাধার সম্মুখীন হওয়া লাগে নাই, পুতুল নাচের কাজে বাধার সম্মুখীন হওয়া লাগে নাই, যত বাধা হয়েছে ধর্মের কথা বলতে গিয়ে। এই জন্য দেখা যায় মামুনুল হকের কাজে ওরা বাধা ছিল, কথা বলেন ঠিক না বে ঠিক? আমির হামজারে ওরা জেলখানার ভিতরে ভরে রাখলো। আজও ওই জাতি কিছু কিছু আছে যারা ইসকনের পিছনে সহযোগিতা করে ইসকনকে সামনে দিয়ে ওরা খেলা করতে চাচ্ছে। জেনে নিও আমার জাতি, জেনে নিয়ে এখানে হিন্দু ভাইরা যদি থাকেন, জেনে নিয়ে এখানে বিএনপি আওয়ামী লীগের ভাইরা যদি থাকেন, ইসকন মানে হলো ছাত্রলীগ। কয়দিন আগে রিক্সা লীগ হয়ে ওরা রাস্তায় নেমেছিল, ওরা রিক্সা চালক এই হিসেবে ওরা রাস্তায় নামলো। এর ভিতরে ওই ছাত্রলীগ আর আওয়ামী লীগের আত্মগোপন করা জাতি এর ভিতরে ছিল, কথা বলেন ঠিক না বে ঠিক? এই জন্য জাতির সচেতন হতে হবে। জাতি আর যদি আরেকটা বার ভুল করে, এদেশে গণতন্ত্র আনা খুবই কষ্ট হয়ে যাবে। বলুন তো আজকে বিএনপির ভাইরা যারা আছেন, জামাতের ভাইরা যারা আছেন, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, এক সপ্তাহের ভিতরে আওয়ামী লীগ যদি আবার ক্ষমতায় আসে, তাহলে কাটাকাটিটা আগে চেয়ে বেশি হবে না কম হবে? এই মুসলমান কথা বলেন, বেশি হবে না কম হবে? কোন দল ক্ষমতায় গেল, কোন দল সরকার গঠন করলো, এটা আমাদের দেখার বিষয় নয়। আমাদের দেখার বিষয় এদেশে যেন গণতন্ত্র প্রতিষ্ঠিত থাকে। জামাত যদি ক্ষমতায় যায় স্যালুট জানাবো, বিএনপি যদি ক্ষমতায় জানায় যায় মারহাবা দিয়ে বুকের ভিতরে জড়াই ধরে স্যালুট জানাবো। কথা বলেন ঠিক না বেঠিক? কারণ বিএনপি আর জামাত বিগত পনেরোটা বছর সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত। সুতরাং দুই দলের অংশগ্রহণের মাধ্যমে আল্লাহ আল্লাহ এদেশে একটা নতুন সরকার গঠন করে দিক। এবার আসুন, আল্লাহর নবীর ধর্মের কাজে বাধা হয়েছিল আবু লাহাব। আবু লাহাব রসুলের কোন চাচা? হ্যাঁ, কোন দিক হোক ভাই, একটু খেয়াল করেন, হয়ে গেছে। আমি শুধু আপনাদের জন্য অপেক্ষা করছি, অমুসলিম একজন মুসলমান হবে, মুসলমান হবে, তার চেহারাটা দেখে যাবেন না ভাই? আমরা সেই জন্য অপেক্ষা করতেছি। খেয়াল করো তো, আর আশি দিন খেয়াল করো তো কত দূর আসলো, আধা ঘন্টা লাগবে এখনো। আমার ভাইয়েরা, আবু লাহাবের পাশেই রসুলের বাড়ি, সুবহানাল্লাহ বলেন। সবচাইতে বেশি ভাইদের ধরায় না দিত, আল্লাহর কসম আমাদের কোন সন্তান রাজপথে মারা যেত না। তবে আবু লাহাব চলে গেছে, আবু লাহাবের উত্তরসূরিরা এখনো আছে না নাই? আমি ধরে নেই আবু লাহাবের ছোট বোন ভারতে পালাই গেছে, আবু লাহাবেরই বংশ। প্রায় নাকে কাঁদতেন, আমার বাবা নাই, আমার চোদ্দ গোষ্ঠী মারা। এর এই শয়তানি কান্দার ভিতরেই শয়তানি ছিল। কথা বলেন ঠিক না বে ঠিক? নির্বাচনের সময় আসলে আর মানুষের ভোট চাওয়ার জন্য কোনো পথ পেত না, মনে হয় সরষের তেল কি বলে নিয়ে আসছে, এই চোখে দিয়ে। ওদিক যাওয়ার দরকার নেই। মদখোর কি সুদখোর সবাই আমরা জানি। কথা বলেন, কথা বলেন। শেখ হাসিনার গণভবন দখল হলো, দখল হওয়ার পরে সব পাওয়া গেল, কোরআন শরীফ পাওয়া গেল না, আবার মদের বোতল পাওয়া গেল। আর একটা জিনিস পাওয়া গেছিল, ওরা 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 পরে শুনে নিয়েন আপনারা। আশি বছরের একটা বুড়ি আশি বছরের ডাউন মহিলা, তার বাড়ি যদি এই জিনিস পাওয়া যায়, তাহলে ওই বৈজ্ঞানিক কার সঙ্গে বিয়ে হয়েছিল? ওয়াজেদ সাহেবের সঙ্গে যখন ছিল তখন কোন জ্বালান যে জ্বালাইয়েছে ওর আল্লাহই ভালো জানে। এখন যদি ওয়াজেদ সাহেবের ডেকে আনা যায় তাহলে বোঝা যেত যে কোন সিসির সিস। আশি বছরের বুড়ির ঘরে যদি এইসব আবল তাবল জিনিস পাওয়া যায় তাহলে কিভাবে জীবন যাপন করেছে। আর প্রায় বলতেন নেতারা, আমাদের নেত্রী তাহাজ্জুদ পড়ে, তাহাজ্জুদ তোমাদের পিন্ডির ভিতরে তাহাজ্জুদ। এ জীবনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে কিনা আমার সন্দেহ লাগে, কথা বলেন ঠিক না বেঠিক? যে ব্যক্তি নামাজি সে ব্যক্তি পরের মায়ের কোল খালি করতে পারে না, যে ব্যক্তি নামাজি সে কোরআনের মাহফিল বন্ধ করতে পারে না। আল্লাহ আমাদের বুঝ দিক, ধর্মের পথে, ইসলামের পথে, গণতন্ত্রের পথে ফিরে আসার তৌফিক দান করুক। আমার কিন্তু একটাই দাবি, সকল আলোচনার মূল দাবি হলো দেশে কোনো ফিতনা অশান্তি বাঁধানো যাবে না। ভারত কিন্তু চাচ্ছে অশান্তি বাঁধাইয়ে দেশটার অরাজকতার দিকে ঠেলে দিয়ে ওদেরকে আবার প্রতিষ্ঠিত করবে। আমরা আর প্রতিষ্ঠিত হতে দেব না। আমার ভাইয়েরা, আবু লাহাব রাসূলের একবার ঘরের পাশে ঘর, এত সম্পর্ক। আবু লাহাবের দুই ছেলের সঙ্গে নবীজির দুই মেয়ে বিয়ে দিয়েছে। বিয়ে দেওয়ার পরে আল্লাহর নবী যখন কালেমার দাওয়াত দিতে শুরু করলেন, আবু লাহাবের প্রথম বক্তব্য ছিল, দুই মেয়েরে তালাক দাও। দুই মেয়েরে কি দাও? তালাক দাও। আল্লাহর নবীর ঘরে যখন দুই তালাক প্রাপ্ত মেয়ে হাজির, নবীজি কাঁদতেছে, আল্লাহ দেশের অবস্থা ভালো না, অর্থনৈতিক অবস্থা আমার বড় খারাপ, এখন যদি তালাক প্রাপ্ত নারী আমার ঘরের ভিতরে ওঠে আমি কি করে সামাল দেব? নবীজি যখন কাঁদতেছে তখন দুই ছেলে নবীজির ঘরের পাশে গেল, যে নবীজির গলা ধাক্কা দিচ্ছে, নবীজির মুখে থুতু দিচ্ছে, নবীজিকে অপমান করতেছে আর বলতেছে, তুমি নাকি আমার বাবার নামে বদদোয়াপূর্ণ একটা সূরা নাজিল করতে বলেছো আল্লাহরে, তাই আল্লাহ সূরা নাজিল করেছে সূরা লাহাব, আমার বাবার জন্য বদদোয়ার সূরা, সুতরাং তোমাকে আমরা না মেরে ঘরে ফিরে যাব না। নবীকে মানে নবীর মুখে থুতু দেয়, নবীকে গলা ধাক্কা দেয়। এক পর্যায়ে নবীজি দোয়া করলেন, আল্লাহ যারা আমাকে মেরে আহত করলো তাদেরকে হিংস্র জন্তু দিয়ে শেষ করে দেয়।
নবীর দোয়াকে ফিরে আসতে পারে? জোরে বলেন, ফিরে আসতে পারে? মামুনুল হক আর আমির হামজা একই জায়গায় ছিলেন, কি কষ্টে তাদের দিনগুলো পার হয়েছে। এরা যে দোয়া করেছে প্রতিটা দোয়া কাজে লেগেছে। কথা বলেন ঠিক না বে ঠিক? আল্লামা সাইদি যে দোয়া করেছে প্রতিটা দোয়া কাজে লেগেছে। এখন শাম কান্না কান্দ। সেদিন ম্যাডাম জিয়ার একটা ছবি আমি দেখলাম, আগেও দেখেছি, আজ সেদিনও দেখলাম। ম্যাডাম জিয়াকে যখন ক্যান্টনমেন্টের বাড়ির থেকে বের করে দেয়, ডুকরে ডুকরে জাতির কাছে বিচার চেয়ে কেঁদেছিল। কথা বলেন, সেই কান্নার ছবিটা এখন ভাইরাল, সবার মোবাইলে কাঁধে কাঁধে আমরা দেখছি। সেদিন উনি জাতীয় সংসদে দাঁড়িয়ে বলেছিলেন, ম্যাডাম জিয়া কাঁদতেছে, আমরা বের করে দিতে চাইনি, উনি নিজে নিজে বেরিয়ে চলে আসছে। মিথ্যাবাদী আর কত রকম হতে পারে। সেদিন তাদের চোখের পানি আল্লাহ বৃথা দেয়নি। কথা বলেন ঠিক না বে ঠিক? এখন যখন দুই বোনই যখন বিমানে ওঠে, তখন বড়টা ছোটটা ধরে বলতেছে, এত কিছু করলাম, এখন আর এরাও আর মেনে নেবে না, হাট আমরা দুইজন বিদেশে চলে যাই। তোমরা যখন কাঁদতেছিলে তোমাদের ওই কান্নাটা আমাদের অনেকের খারাপ লাগায় স্বাভাবিক, কিন্তু অতীতের ইতিহাস খুঁজে দেখো, ম্যাডাম জিয়ার বাড়িতে তোমরাই কারেন্টের লাইনে তার কেটে দিয়েছিলে। কি দেখেননি আপনারা? দেখেননি পিলারের পরে দাঁড়িয়ে একটা তার কাটতে দেখেননি আপনারা? সেদিন কিভাবে তোমরা তার কেটে দেয় একজন গণতান্ত্রিক দেশে? সাবেক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্ত্রী, তিনবারের প্রধানমন্ত্রীর ঘরের কারেন্টের তার কাটার অধিকার, ঘরের লাইনের তার কাটার অধিকার তোমাদের কে দিল? কে দিল? কে দিল? জাতি জানতে চায়। এখানে এখানে হিন্দুরা কারেন্টের লাইন পায় না? এই মুসলমান কথা বলেন, পায় না? এখানে কমিউনিস্ট পার্টির লোকেরা কারেন্টের লাইন পায় না? তাহলে কমিউনিস্ট পার্টির লোক কারেন্টের লাইন পায়, হিন্দুরা কারেন্টের লাইন পায়, আর তিনবারের প্রধানমন্ত্রী লাইন কেটে দিয়ে বলতেছে আর কারেন্ট দেওয়া যাবে না, কারেন্ট তোমার বাবার পৈতৃক সম্পদ। তারপরে বলেছিল শেখ খালেদা জিয়া আর ইউনূসকে পদ্মা নদী থেকে কি করবে, টুস করে ফেলাই দেবে। সেদিনকে সেনাবাহিনীর একটা অনুষ্ঠান হয়ে গেল, সেনাকুঞ্জে একটা অনুষ্ঠান হয়ে গেছে না, সেইখানে দেখা গেল ম্যাডাম জিয়া আর ইউনূস সাহেব একেবারে পাশাপাশি বসে কি গল্প করতেছে ওটাকেও দেখাইনি। তবে গল্পের ভাব দেখে বুঝলাম দুইজন বিরাট খুশি।
এটা কার দেওয়া সম্পদ? এটা কে দিলেন? জাতি বুঝতে হবে, উল্টো বোঝার কোনো সুযোগ নেই। আমার ভাইয়েরা, আবু লাহাব ছেলেদের দিয়ে নবীকে অপমান করলেন, নবীজি দোয়া করলেন, নবীজি দোয়া করলেন দুইজনকে হায়না দিয়ে কুকুর দিয়ে ধ্বংস করে দাও, হায়না দিয়ে কুকুর দিয়ে ধ্বংস করে দাও। হইলেও তাই, দেখা গেল দুই ছেলে ধ্বংস হয়ে গেছে। আবু লাহাবের জন্য বদদোয়া করেছিলেন, আবু লাহাব ধ্বংস হয়েছে প্লেগ রোগে, এখন বাড়ি বাকি আছে শুটকি বুড়ি। আবু লাহাবের স্ত্রী নাম কি? উম্মে জামিল। আবু লাহাবের নাম ছিল আব্দুল উজ্জা, মানে অগ্নি অগ্নিপুত্র। আমি তো আর দেরি করতে গেলে তো সমস্যা হয়ে যাবেন যে আমার। রাশিদিন, আমার ভাইরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া সবটাই কাজে লেগেছে। কথা বলেন ঠিক না ঠিক? যে জিনিসটা বলছিলাম, উম্মে জামিল এ যখন দেখলো আমার স্বামী চলে গেছে, এ যখন দেখলো আমার সন্তানেরা চলে গেছে, এ যখন দেখলো আমার পুত্ররা চলে গেছে, তখন ওর টার্গেট, আমি যে কায়দায় হোক আমার স্বামী হত্যার প্রতিশোধ নেব, যে কায়দায় হোক সন্তান সন্তান হত্যার প্রতিশোধ নেব। তাই তার টার্গেট ছিল নবীর গলায় ফাঁসি দিয়ে মারবে। কি দিয়ে মারবে? ফাঁসি দিয়ে মারবে। আল্লাহ নবী তখনও আল্লাহ নবী তখনও দেশে ঘোরাঘুরি করে। আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল, তার বাবা ছিল ওই জাতির পিতা, নাম ছিল হার্ব। কি নাম? হার্বকে তৎকালীন যুগের মক্কার পিতা হিসেবে মানা হতো। তাহলে যারা জাতির পিতার কন্যা হয় তারা মনে হয় এরকম একটা সন্ত্রাসী হয় নাকি, এরকম জঙ্গি হয় নাকি? হার্বের মেয়ে উম্মে জামিল, তার টার্গেট ছিল স্বামী মারা গেছে মোহাম্মদের কারণে, ছেলে দুটো মারা গেছে মোহাম্মদের কারণে, ঘর বাড়ি ধ্বংস হয়েছে মোহাম্মদের কারণে, আমি মোহাম্মদকে ফাঁসিতে ঝুলাইয়ে মারব। একটা ফাঁসি আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল হারবের কন্যা তৈরি করলো। তৈরি করে পাহাড়ের উপরে বসে বসে, পাহাড়ের উপরে বসে বসে, পাহাড়ের উপরে বসে বসে এবার চিন্তা করে, মোহাম্মদ যদি এই রাস্তা দিয়ে যায়, মোহাম্মদের গলায় ফাঁসি দিয়ে দেব টান, চলে যাবে হিন্দুস্তান।
এবার চিন্তা করলো কিভাবে নবীকে ফাঁসিতে ঝুলাই মারা যায়। খেজুরের ছাল আর খেজুরের রশি দিয়ে, খেজুরের পাতা দিয়ে, খেজুরের ছাল দিয়ে একটা ফাঁসি বানালো। উম্মে জামিল ওই হারবের হারবের মেয়ে, ওই তৎকালীন প্রতিষ্ঠাতার মেয়ে একটা কি বলে ফাঁসি তৈরি করলো। ফাঁসি তৈরি করে নবীকে ফেলে মারবে, তাই পাহাড়ের পাদদেশে দুই পা ঝুলাইয়া দুই পা ঝুলাইয়া এবার ওই রশিটা নিয়ে টানাটানি করে আর বলে, মোহাম্মদ যদি এই পাশ দিয়ে আসে, মোহাম্মদ যদি এই পথ দিয়ে যায়,
বক্তব্য দিয়ে ওনার কি বক্তব্য ততক্ষণে আসে।
মোহাম্মদ যদি এই পথ দিয়ে যায়, মোহাম্মদ যদি এই রাস্তা দিয়ে যায়, মোহাম্মদের গলায় আমি ফাঁস লাগাইয়ে দেব। এই চিন্তা ভাবনা করে মোহাম্মদকে ফাঁসি দেওয়ার জন্য যখন পরিকল্পনা করতেছিল, উম্মে জামিল চিন্তা করলো মোহাম্মদের গলায় তো ফাঁসি দেব, দেখি তা ফাঁসিটা আমার গলায় একটু ঢোকে কিনা, ফাঁসিটা দেখি তো আমার গলায় একটু ঢোকে কিনা। তাই ফাঁসিটা একটু ঢুকাইয়ে একটু খাটো করে, একটু লম্বা করে, একটু টাইট দেয়, আবার ভিতরে ঢুকায়, আবার বাইরে নিয়ে আসে, দেখে মোহাম্মদের গলায় ঢোকে কিনা। হঠাৎ করে দেখা গেল আল্লাহ বললেন আর সহ্য করা যায় না, নবীকে ফাঁসি দেওয়ার জন্য এ ফাঁসি তৈরি করেছে, নবীকে মারার জন্য ট্রাইব্যুনাল তৈরি করেছে, সাইদিকে মারার জন্য ট্রাইব্যুনাল তৈরি করেছে, নিজামীরে মারার জন্য ট্রাইব্যুনাল তৈরি করেছে, এই ট্রাইব্যুনালে ওর এই ফাঁসি কার্যকর করা লাগবে। কথায় বলে আল্লাহর মারি দুনিয়ার বার। তো গলায় রশি দিয়ে খেজুর গাছের গোড়ায় আর এক মুখ বেঁধে রেখেছে। জিব্রাইলকে আল্লাহ বললেন যে পাহাড়টা একটু নাড়া দে। পাহাড় নাড়া দিল, ধাক্কা খেয়ে এই শয়তান বুড়ি, এই আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল, এই হারবের কন্যা, প্রতিষ্ঠাতা জাতির কন্যা ঝুলে পড়ল নিচে। নিচে ঝুলে পড়ে এখন গলায় ফাঁস লেগে গেছে। জিহ্বা বার করার কয়, ও আসমানের মালিক, ফাঁসি বানাইলাম কার জন্য, আর ফাঁসি ঝুলল কার গলা। ফান্দে পড়িয়া বগা কান্দে রে। শেষ পর্যন্ত নিজের ফাঁসিতে নিজেই মারা গেল। কথা বলেন ঠিক না বে ঠিক? আজ আমরা দেখতেছি ট্রাইব্যুনাল বানাইছিল আওয়ামী লীগ, ট্রাইব্যুনাল বানাইছিল চোদ্দ দল। আমরা ডাক্তার ইউনূস সাহেবের কাছে বলতেছি, এই ট্রাইব্যুনালের বিচার চালু রাখুন। এই ট্রাইব্যুনালের বিচারে ওদেরকেই বিচার করে ফাঁসির কাস্টে ঝুলানো লাগবে। ওই ট্রাইব্যুনালের একজন আইনজীবী আইনজীবী সাইফুল ইসলাম আলিফ ভাইকে এই ইসকনের লোকেরা পিটাইয়ে পিটাইয়ে মেরেছে। আমরা জাতি সবাই একমত, সাইফুল ইসলামের রক্ত বৃথা যেতে দেব না। সাইফুল ইসলামের রক্ত বাংলার জমিনে কথা বলবে, কথা বলেন ঠিক না ঠিক? আমরাও একমত, সাইফুলের রক্ত বৃথা যেতে দেব না। তাহলে ইসলামের পথে বাধা কয়টা? আটটা। তার ভিতরে গোত্র। এরপরে আল্লাহ রব্বুল আলামিন বলতেছে শুধু গোত্র নয়, এরপরে আছে তোমাদের মাল যা তোমরা আয় করেছো, এরপরে আছে তোমাদের ব্যবসা যার ক্ষতি হবার জন্য তোমরা চিন্তা করছো ক্ষতি হবে, এরপরে আছে তোমাদের বাসস্থান যেটা তোমরা খুব মহব্বত করো। এই আটটা জিনিসের চাইতে যদি আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি রসুলি, এই আটটা জিনিসের চাইতে আল্লাহ এবং রসুলের চাইতে আটটা জিনিস তোমাদের মহব্বতের বস্তু হয়, তাহলে আল্লাহর গজব আসা পর্যন্ত অপেক্ষা করো। সুতরাং আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, ভাই আমাকে এখানে এখানে একটা অমুসলিম মুসলমান হচ্ছে তো ভাই।